হ্যালো বন্ধুরা, আজকের বাগান থেকে অনেক সবজি তুলে নিচ্ছি, তারই ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। এখানে দেখছেন আমার মা কিছুটা পেঁয়াজকালি এবং ওই বাগান থেকে শিম তুলে নিয়ে এসেছে। এখান থেকে এখন পেঁয়াজকালিগুলো তুলে নেওয়া হচ্ছে। আর গুবু এসে বলল যে আমিও তুলবো, তাই ও তুলছে। আর এবছর পেঁয়াজকালি এত পরিমাণে হয়েছে যে পেঁয়াজকালি গাছের মধ্যে পুরো ভরে গিয়েছে, তাই আজকের একটু বেশি করে তুলে নেওয়া হচ্ছে। আজকে ঠাকুরমশাই আসবেন, তাকে দিয়ে দেওয়া হবে কিছুটা, তো সেই জন্যেই আরও বেশি করে হারভেস্টিং করছি, যাতে ঠাকুরমশাইকে দেওয়ার জন্যেও কিছুটা তুলে নিচ্ছি, তারপরে বাদবাকি আমরা আবার হারভেস্টিং করব। পেঁয়াজকালি এতটাই পরিমাণে হয়েছে যে সারা গাছে ভরে গিয়েছে। এবারে কিছু পেঁয়াজকালি কিন্তু পাকতেও শুরু করেছে। তো এই সময় যদি ঘন ঘন আপনারা না তুলে নেই তাহলে কিন্তু এইগুলো গাছেই পেকে যাবে, আর এগুলো কিন্তু পেকে গেলে তখন খেতে এতটা সুন্দর হয় না, শক্ত হয়ে যায়। তো ওই নিচের দিকে যেগুলো একটু লাল লাল হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু পেকে গিয়েছে। বেশ কয়েকটা পেঁয়াজকালি দেখলাম এরকম লাল লাল হয়ে গিয়েছে। মা কিছুটা ধনেপাতাও তুলে নিচ্ছে। এই ধনেপাতাগুলো এবছর খুব ভালো কোয়ালিটির হয়নি, পরিমাণ কিন্তু প্রচুর হয়েছে কিন্তু কোয়ালিটিটা ভালো হয়নি। আগের বছরের ধনেপাতা কিন্তু খুব ভালো হয়েছিল। এখান থেকে বাস্কেট থেকে কিছুটা লাল শাক তুলে নিচ্ছি। লাল শাকগুলো এতটাই মোটা হয়ে গিয়েছে যে এর মধ্যে ফুলও চলে এসেছে। বাবা লাল শাক খেতে খুব পছন্দ করে। আর আপনারা জানেন আমার বাবা নার্সিংহোমে অ্যাডমিট ছিল, কয়েকদিন হলো বাবাকে ডিসচার্জ করে দিয়েছে। তো এখন বাবা বাড়িতে আছে, এখন আগের থেকে বেটার অবস্থায় আছে, কিন্তু আবার বাবার দুটো সার্জারি আছে, সেই জন্যে এখন বাড়িতে একটু রেস্ট নিচ্ছে। তো এখান থেকে আমি পালং শাকও কিছুটা তুলে নিলাম। পালং শাক গোড়া থেকে তুলছি না, এইভাবেই কেটে নিচ্ছি। গোড়া থেকে তুলতে গেলে সেই তো ছিঁড়ে যায়, সেই জন্যে আমি এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কাটতে গেলে সুবিধাও হয়, আর মাটির মধ্যে যেগুলো থেকে মাটি লেগে থাকে না গাছে। তো বড় বড় এবং মোটা মোটা গাছগুলোকেই আমি কেটে নিচ্ছি। পালং শাকও এগুলো রেখে দিলে কিন্তু এগুলো সবই শীষ পালং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বেশ কিছু গাছে কিন্তু শীষ হয়েও গিয়েছে। তো এই সময় যদি ঘন ঘন খেয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু এখানে গাছগুলো সবকটাই কিন্তু ডাঁটা হয়ে যাবে। এখন কচি কচি আছে তাই এগুলো শীষ পালং হিসাবে খাওয়া যাচ্ছে, কিন্তু এরপরে আর কয়েকটা সপ্তাহের মধ্যে যদি এগুলো খেয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু এর মধ্যে ডাঁটা হয়ে যাবে। আর ওই ডাঁটাগুলো খেতে কিন্তু খারাপ লাগে না, ওগুলোও কিন্তু খেতে ভালো লাগে। তো আমি কিছুটা বেশি করেই নিয়ে নিচ্ছি। আর এগুলো সবই যাবে ঠাকুরমশাইকে দেওয়ার জন্যে, সেই জন্যে আমি এগুলো ভালোগুলো বেছে তুলে নিচ্ছি। আর এই দিকটা দেখছিলাম আরও একটা বড় হয়ে রয়েছে, তো এগুলোও তুলে নিচ্ছি। মা বললো একটু বেশি করেই তুলতে, তাই একটু বেশি করে দিয়ে দিলাম। যা সবজি আছে সব সবজিই আজকের ঠাকুরমশাইকে দেওয়া হবে, সেই জন্যে ভালো মতোই আমরা হারভেস্টিং করে নিচ্ছি। আর নিজের বাগানের জিনিস অন্যকে দিতেও কিন্তু খুব ভালো লাগে। আপনারা দেখবেন অন্যকে দিতেও কিন্তু খুব নিজের মনটাও ভালো লাগে যে নিজেদের বাগানে নিজেরা তৈরি করলাম সেই সবজি যখন অন্য কাউকে দিচ্ছি, তো সেটাও কিন্তু ভালো লাগে। আর এখান থেকে গুবু কিছুটা মটরশুঁটি তুলে নিচ্ছে, যদিও বা মটরশুঁটির মধ্যে মটর এখনও ধরিনি, কচি কচি হয়েছে। তো এগুলোও যদি আপনারা সবজি হিসাবে তরকারির মধ্যে দিয়ে খান তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো এগুলো কিন্তু আপনারা খোলাগুলো ফেলে দেবেন না, এগুলো সমেতই কিন্তু সবজির মধ্যে দিয়ে বা ঝোলের মধ্যে দিয়ে দিতে হয়। এগুলো কিন্তু এর মধ্যে কিন্তু মটর এখনও ধরিনি, এগুলো এতটাই মিষ্টি হয়, এগুলো চিবিয়ে খেতেও কিন্তু আপনাদের ভালো লাগবে। আমরা কিন্তু দেই, আপনারা একটু দিয়ে দেখবেন, এগুলো একবার ট্রাই করবেন, খেতে কিন্তু ভালো হয়। এখান থেকে এই কটা নিলাম, আর একটা আমি ইয়ে নিয়ে নেবো, ফুলকপিগুলো কেটে নিচ্ছি, কারণ ফুলকপিগুলো এগুলো আর বেশি দিন রাখা যাবে না। যদিও বা ওইদিকে যে বাঁধাকপিগুলো হয়েছে সেগুলো তো প্রচুর হয়ে গিয়েছে। তো এখন যদি আমি ঘন ঘন হারভেস্ট না করি বা এগুলো বড় করে রাখার জন্যে রেখে দেই, তাহলে কিন্তু ওই দিকের ফুলকপিগুলোও হতে থাকবে, তো তখন কিন্তু একসাথে এত পরিমাণে খাওয়া যাবে না। তো সেই জন্যে ছোট ছোট থেকেই খেতে শুরু করছি। আর যেহেতু এগুলো গ্রো ব্যাগের মধ্যে আছে, এই ছোট ছোট গ্রো ব্যাগের মধ্যে, তো এগুলো কিন্তু খুব বেশি বড় আর হবে না, সেই জন্যে আমি বেশিরভাগ কটাই তুলে নিলাম। আর একটা কি দুটো গাছ রাখা আছে সেগুলো রেখে দিয়েছি, বাদবাকি সবগুলোই কিন্তু কেটে তুলে নিচ্ছি। এখানে একটা রয়েছে, এটাও ও বললো তুলে দেবে, তা ও তুলে নিচ্ছে। আজকের ও হারভেস্ট করছে, ও অনেক দিন ধরেই করবে করবে করছে, কিন্তু যেহেতু স্কুল খুলে গেছে তো সেই জন্যে আমি যখন হারভেস্ট করি বা সকালবেলা যখন হারভেস্ট করা হয় তখন ওর স্কুলে যাওয়ার জন্যে বা রেডি করার জন্যে তাড়াহুড়ো থাকে, ও বাগানে আসতে পারে না। আর সেই জন্যে আজকের একটু সময় আছে, সেই জন্যে ও বলছে ও করবে, সেই জন্যে আমি ওকে করতে দিচ্ছি। তো ওলকপিগুলোও আমরা তুলে নিলাম। এই দুটো ছোট ছোট ওলকপি হয়েছে, এর পরের বছরে আশা করছি আমি আরও ভালোভাবে বাগানটাকে তৈরি করতে পারবো, কারণ এই বছরের যে ভুলগুলো করেছি সেই সমস্ত ভুলগুলো আমি সামনের বছর করব না। আগের বছরের ব্যাগগুলো অর্থাৎ গ্রো ব্যাগগুলো রেডি করার সময় ভালোভাবে রেডি করব এবং আরেকটু বড়োভাবে আর সার মাটি খুব উপযুক্ত হিসাবে পরিমাণে দিয়ে তারপরে গাছগুলোকে রেডি করব। তো ছোট ছোটোই স্ট্রবেরিগুলো আর বাড়লো না, ছোট ছোটোই হয়ে আছে। তো প্রথম ফলটা খুব বড় হয়েছিল, প্রথম দুটো ফল, তারপরে ফলগুলো খুব ছোট ছোট হয়েছে। তো ও লাল হয়ে গেছে বলে, ও পেকে গেছে বলে ও বললো আমি তুলে নেব, তা আমি ওকে তুলে দিতে দিলাম। আর এখান থেকে দেখছেন এই কপিটা তুলছি, কিন্তু কপিটার পাতাটা এতটাই হয়ে গিয়েছে যে আমি কোথা দিয়ে কাটবো বুঝতে পারছি না। তো একটু নিচ থেকে আমি করছি, ভালোভাবে ছবিটা দেখাও যাচ্ছে না। ও একটু ধরছে, ও ঠিকঠাকভাবে ধরতে পারছে না, কিন্তু তাও যতটা আপনাদের দেখানো যাচ্ছে আমি সেইভাবে কেটে নিচ্ছি। এইভাবে নিচ থেকে কেটে নিচ্ছি। এই দেখুন নিচে মাটির সংস্পর্শে যে জায়গাগুলো ছিল সেগুলো কিন্তু পচে গেছে বা ফাঙ্গাস লেগে গেছে আপনারা বলতে পারেন। আর এগুলো এইভাবে পাতাগুলো কেটে দিচ্ছি, এগুলো তো খাওয়া যাবে না, এগুলো মোটা পাতা, তো এগুলো সার মাটির কাজে লাগবে, সেই জন্য এখানে রেখে দিচ্ছি। পরে আমি এগুলো নিয়ে সার মাটির মধ্যে বা গ্রো ব্যাগ রেডি করছি যে নেক্সট গরমের সিজনের জন্যে, সেই গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দেবো। আর এই ডালিয়া ফুলের কালারটা দেখুন এত সুন্দর হয়েছে। আর এটাকেও ও বললো আমি একটু তুলে নেই, ভিডিও করি, তো করে নিচ্ছে। আর এখানে দেখুন বেতে শাকগুলো এত মোটা হয়ে গেছে যে ড্রামে অন্যান্য গাছগুলোকে বাড়তে দিচ্ছে না, তাই আমি এগুলো সবগুলোই তুলে নিচ্ছি। আরও বাগানের মধ্যে খেয়ে প্রচুর বেতে শাক হয়ে আছে। এগুলো দানা যখন আপনা থেকেই পড়বে, আর এগুলো কিন্তু দানা ফেলতে লাগে না, প্রত্যেক বছরেই কিন্তু এখানে হয়ে যায় আপনা থেকেই। এই যে গাছগুলো সব হারভেস্ট করে তুলে নিচ্ছি, এরপরেও কিন্তু এগুলো এখানে কিন্তু থেকে যাবে। আমরা কিন্তু দানা কিন্তু রাখি না, প্রত্যেক শীতকালেই কিন্তু এগুলো আবার হয়ে যায়। আর দেখুন যেখানে ইটের ফাঁকে বা এর পাশে জায়গা পেয়েছে সেখানেই হয়ে গেছে। বাস্কেটের এখানেও দেখুন একখানা বড় বেতে শাক হয়ে গিয়েছে। তো এগুলোকেও তুলে নিচ্ছি, পুরো বাস্কেটটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ এরাও কিন্তু ভিতরের সার মাটিগুলো নিতে থাকে, তাহলে গাছ কিন্তু ভালোভাবে সার মাটি পায় না। তাই এগুলো ভালো করে আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি, আর বাগানটা একটু পরিষ্কার হবে। আর এই বেতে শাক খেতেও কিন্তু ভালো লাগে আমাদের, তো আমরা বাড়ির সবাই সকলেই খেতে পছন্দ করে। এগুলো আমার বাবার খুব পছন্দের জিনিস, বাবার শাক টাকগুলো খুব পছন্দ করে, কিন্তু বাবা এই মুহূর্তে তো এসব কিছু খেতে পারছেন না। তো আগের বছরে, সামনের বছরে কিন্তু বাবার জন্য এগুলো খুব ভালোভাবে রেডি করব। বাবা এই শাকগুলো খুব খেতে পছন্দ করে, একটু সুস্থ হয়ে গেলেই তারপরে আবার বাবাকে এই সমস্ত কিছু রান্না করে দেব। আর এখান থেকে দেখছেন আজকের আমি এই হারভেস্টিং করেছি, পুরো বাস্কেটটা ভরে গিয়েছে, কপিটা রাখার জায়গা নেই বলে নিচে রেখেছি। তো আজকের হারভেস্টিং বা আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।